আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো দেশি মুরগি ডিম পাড়ার জন্য কি খাবার খাওয়াবেন। সবথেকে ভালো হবে যে আপনার ডিম পাড়া খাবার অথবা মিক্স খাবার যেটা বলে, এই যে মিক্স খাবার, এটা কিনবেন। যতটুকু কিনতে পারেন, হ্যাঁ, আপনার কেনার সামর্থ্য বুঝে 1 কেজিও কিনতে পারেন, 2 কেজিও কিনতে পারেন। আমি এখানে 2 কেজি খাবার কিনছি। এই 2 কেজি খাবার প্রথমে আপনার এটা ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে সুন্দর করে ভালো করে মিক্স করে এর ভিতর 1 কেজি খুদ দেবো, 1 কেজি পরিমাণ খুদ দেবো। যেহেতু আমার কাছে তা মাপার কিছু নাই, আনুমানিক 1 কেজি খুদ দেবো। 1 কেজি পরিমাণে খুদ দেবো। খুদ দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। এখন অনেকে ভাবতে পারেন যে এর ভিতরে কী কী দেওয়া হয়েছে। এর ভিতর আপনার ডিম পাড়া ফিড আছে, যেগুলো ফিড আছে সেগুলো, আবার মিক্স খাবার আছে যেগুলো ডিম পাড়ে সেগুলো মিক্স খাবার আছে, এগুলো দিয়ে। আর যেহেতু দেশি মুরগি এজন্য এক্সট্রাভাবে এই খুদ দিয়ে দিলাম। খুদ দিয়ে দিলে আপনার একটু খাবারের সাশ্রয়ী হবে। এখন এই খাবারটা এখন টোটাল আমার কাছে 3 কেজি আছে। সুন্দর করে মিক্স করে নেব। কম খরচে আপনার এই ফিড, এটা আপনার ডিম পাড়া ফিড আপনার 60 টাকা নেবে, এবং মিক্স খাবার ডিম পাড়ার জন্য এটা 60 টাকা নেবে। আর 1 কেজি ভালো মানের খুদ কিনলে আপনার 40 টাকা নেবে। সেই হলো খাবার। এটা আপনার দেশি মুরগির ডিম পাড়ার জন্য, যেগুলো আপনার ডিম পাড়তে দেরি হয় অথবা ডিমের প্রোডাকশন খুবই কম দেয়। অনেকে ভাবতে পারেন আমি কি জন্য খুদ দিলাম, কারণ আমার ওখানে আপনার ডিম পাড়া মুরগিও আছে এবং আপনার পাশাপাশি আপনার কিছু বাচ্চাও আছে, এজন্য মানে আলাদাভাবে না দিয়ে একবারে দিলাম। এজন্য ফিডের খাবারের সাথে আপনার ডিম পাড়া ফিডের সাথে এবং এজন্য খুদ মিক্স করে দিলাম, যাতে সুবিধা হয়, খাবার খরচটা কম হয়। যেহেতু আলাদাভাবে ছোট বাচ্চার জন্য তো দিতে পারবো না, এজন্য আপনাদের একটু কম খরচে যাতে হয় এজন্য যে আপনাদেরকে দেখাবো এখন। অনেক সুন্দর খাচ্ছে। আশা করি সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।